সোশ্যাল মিডিয়ার যুগে যখন এই প্রজন্মের ছেলেমেয়েরা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে মত্ত, ঠিক সেই সময় মাজদিয়ার কিছু ছেলে মেয়ে সম্পূর্ণ অন্য পথে হেঁটে নিজেদেরকে সুরক্ষিত রাখতে মাজদিয়া জ্ঞান ভান্ডার ক্লাবের শাশ্বত স্যারের কাছে ক্যারাটের প্রশিক্ষণ নিয়ে জেলার স্কুল লেভেল এবং কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত হওয়া ক্যারাটে স্কুল লেভেল ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করে সাফল্য পেয়ে মাজদিয়ায় মুখ উজ্জ্বল করল নদিয়ার মাজদিয়ার বৃষ্টি তরফদার, প্রিন্স বিশ্বাস, অঞ্জিকা মিত্র, সঙ্গীতা বিশ্বাস, আরও কয়েকজন সোনার টুকরো ছেলে মেয়ে। তাদের এই সাফল্যের জন্য তাদেরকে কুর্নিশ জানাচ্ছে মাজদিয়ার মানুষজন।
আমি সন্তানকে ক্যারাটেতে এই জন্য দিলাম যে সে তার নিজের রক্ষাটা নিজে করতে পারবে, এক নম্বর। দু নম্বর, আমিও যদি আমার যেহেতু দুটো মেয়ে, তো আমিও তাকে যেহেতু নিজের ভরসা মতন, মানে সে যাতে চলতে পারে রাস্তাঘাটে, আমার এক সে নিজের হয়ে, সেই জন্য আমি তাকে ক্যারাটেতে দিয়েছি, যেহেতু তার ক্ষমতাটা সে নিজের থেকে নিজে তৈরি করে নিতে পারে।
প্রথম থেকে কি আপনার ইচ্ছা ছিল যে আপনার মেয়েকে আপনি ক্যারাটেতে দেবেন?
হ্যাঁ, প্রথম দিকে আমার ইচ্ছা থেকে আমার মেয়ের বড় ইচ্ছা ছিল। আমার বড় মেয়ের থেকে আমার ছোট মেয়ের আগ্রহটা ক্যারাটেতে প্রচুর আছে, সেই কারণে আমি ওকে খুব ছোট বয়সেই দিয়েছি। আজ 3 বছর হয়ে গেল ও ক্যারাটেতে ভর্তি হয়েছে। তুমি শেখাচ্ছ দেখি, ও তো সব জায়গায় ভালোই রেজাল্ট করে, আমিও আমার বাচ্চাদেরকে দেবো। তার জন্য আরও দু একটা বাচ্চা আমি নিজে হাতে ভর্তি করেছি এখানে।
ঠিক আছে, কম্পিটিশনটা
কলকাতায়।
কোন পজিশন পেয়েছো তুমি?
সেকেন্ড আর থার্ড।
এই ক্যারাটে করতে তোমার ভালো লাগে?
ভালো লাগে।
ক্যারাটে ভর্তি হলে কেন? সবাই যখন গান শিখছে, আবৃত্তি শিখছে, তুমি ক্যারাটে ভর্তি হলে কেন?
কারণ এটা আমার ভালো লাগে। আমি ক্যারাটে ভালো করে ফাইট করে প্রাইজ নিয়ে আসি।
অ্যাকচুয়ালি কথা, ট্রফি আর মেডেলটা এটা অ্যাকচুয়ালি এরা নিজেদের পরিশ্রম দিয়ে পেয়েছে। কিছুটা আমার হাত আছে অবশ্য, হয়তো তাদের ট্রেনিং করানো, কিন্তু বাকিটা তাদেরই পরিশ্রম। আমার উদ্দেশ্য তাদেরকে গাইড করা এবং তাদের কাজ তারা করেছে, তাই তারা এই প্রাইজটা আর কি উপলব্ধি করতে পেরেছে। তো আশা আমার সকল গার্জেনের মতো আমি অ্যাজ এ একটা teacher instructor, as a guardian আমারও ভালোই লাগছে। কিন্তু উপলব্ধিটা বলবো অবশ্যই এদেরই, আমার থেকে বেটার, কারণ এরা প্র্যাকটিস করেছে, শুনেছে, তাই জন্য আজকে এসছে। এবং হয়তো সামনে আরও দিন আসছে, তখন আরও কথা যদি শুনে চলতে পারে আরও ভালো প্রাইজ আসবে। এবং নদিয়া ডিস্ট্রিক্টের বুকে হয়তো সব থেকে বেশি প্রাইজ আমাদের স্টুডেন্টরা আসে, হয়তো তারা আমার কথা শুনে বলে হয়তো আজকে এই জায়গাটা হয়ে এসে দাঁড়িয়েছে।
লাস্ট প্রতিযোগিতা কোথায় হয়েছিল?
আমাদের লাস্ট যে প্রতিযোগিতা হয়েছে এটা কলকাতায় ক্ষুদিরাম স্টেডিয়ামে হলো, যেটা কিনা ছিল কায়ের ন্যাশনাল কাপ আর কি, যেটা স্কুল গেমস, ওয়ার্ল্ড স্কুল গেমসের তত্ত্বাবধান হয়েছে। এবং আনন্দের বিষয় হচ্ছে এটা, এই যে টুর্নামেন্টটা হয়েছে সেই টুর্নামেন্টেতে আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশনের যারা আছেন কর্তারা বেঙ্গল অলিম্পিকে, তারাও এসেছিলেন এবং তারাও আমাদের স্টুডেন্টদের পারফরমেন্স থেকে অনেক আশাবাদী। তো পরবর্তীতে হয়তো তারা তাদের চোখে যেহেতু আশা গেছে, হয়তো আমাদের ইন্ডিয়ান অলিম্পিকে বা ওয়ার্ল্ড অলিম্পিকের মধ্যে হয়তো কোনো না কোনো জায়গায় হয়তো আমাদের স্টুডেন্টও যেতে পারে, যেটা কিনা মাজদিয়ার বুকে, নদিয়ার বুকে অনেকটা গর্বের ব্যাপার। কারণ এটাই প্রথম হলো এরকম যে নদিয়া থেকে কোনো ছাত্র সংখ্যা থেকে শুরু করে গিয়ে এমন একটা জায়গায় পারফরমেন্স করতে পারলো তাদের টেকনিক্যাল জায়গার উপলব্ধি করে আর কি। চারজন পার্টিসিপেশন ছিল, সেখান থেকে চারজনই সাফল্য পেয়েছেন। আন্ডার 15 ছিল ওটা। কিন্তু আমাদের যেটা ডিস্ট্রিক্ট লেভেল ছিল, যেটা কিনা দেবা কাপ ছিল, সেখানে 20 জন নেমেছিল এবং তাদের মধ্যে প্রায় 15 থেকে 16 জনই হয়তো মেডেল এবং সার্টিফিকেট থেকে তারা সাফল্যতা অর্জন করেছে স্টেট লেভেলে। এবং তারাও পরবর্তীতে আরও পারফরমেন্সের দিকে ধ্যান দিচ্ছে, যাতে করে তারাও পরবর্তী এরকম বড় বড় টুর্নামেন্টগুলোতে নামবে। আশা করছি সামনের বছর আরও ভালো অনেক স্টুডেন্ট নামবে এবং আরও ভালো রেজাল্ট হবে। মেয়েদের বর্তমান যে অবহেলিত অবস্থা, সেটা তারা মানে অবগত, সেটা আমার বলার কিছু নেই। এবং মেয়েদের ক্ষেত্রে বলা যে হ্যাঁ, তোমরা ক্যারাটে শিখবে এই জন্য নিজের আত্মরক্ষার জন্য, যে নিজে চলাফেরা করতে গেলে যেন সুবিধা হয়, রাস্তাঘাটে যেন কনফিডেন্সটা থাকে এবং কোনো দুষ্কৃতী হোক বা কোনো খারাপ লোকের কাছ থেকে নিজেকে সেভ করার জন্য অবশ্যই নিজেকে ক্যারাটে শেখার দরকার। আর যাই শিখুক, নাচ গান যাই শিখুক, তার সাথে ক্যারাটেটা শেখা তার দরকার। কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের এটা একটা দুর্ভাগ্য, আমাদের এখানকার মেয়েরা বিশেষ করে নাচ গানটা নিয়ে ব্যস্ত। তবে কিছু কিছু করে আসছে, আরও কিছুদিন সময় লাগবে হয়তো মেয়েদের এটা বুঝতে।
মাজদিয়া থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.